একদিন গ্রামের পথে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। একটা মোটা লেজওয়ালা বিড়াল হাঁক ডাক করতে করতে হেঁটে বেড়াচ্ছে, "হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা, নরম নরম টুকটুকে হলুদ!" গ্রামের মানুষ অবাক হয়ে গেল, আরে, বিড়াল আবার হাঁসের বাচ্চা বিক্রি করে নাকি? বিড়াল গম্ভীর গলায় বলল, "হ্যাঁ রে, আমার নিজের হাঁস আছে, সে আমাকে ভাড়া দিয়েছে, আমি বিক্রি করব, টাকা ভাগাভাগি হবে। সবাই হেসে লুটোপুটি খেতে লাগলো। এক বুড়ো কাক ডালে বসে চেঁচিয়ে বলল, "হায় রে, আজকাল বিড়ালও ব্যবসায়ী হয়ে গেছে!" শেষমেশ দেখা গেল, ঝুড়ির ভেতরে সত্যিই দু একটা হাঁসের বাচ্চা কুক কুক করছে। গ্রামের বাচ্চারা খুশি হয়ে কিনতে গেল, আর বিড়াল বুক ফুলিয়ে দাম হাঁকতে লাগলো, "একটা পাঁচ টাকা, কিন্তু হাসির সাথে ফ্রি!"
ভিডিওটা যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি নাও লাগে, তবুও সাবস্ক্রাইব দিন। আমরা চেষ্টা করব পরেরটা আপনার ভালো লাগবে।